সম্মানিত দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখার আজকে গঙ্গাচড়া উপজেলার মডেল স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিশ জন এতিম মেয়ের বিবাহোত্তর পূর্বক বিবাহোত্তর পরে তাদেরকে তাদের সাংসারিক জীবনের বিভিন্ন আসবাবপত্র সমূহ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বিসমিল্লাহ দেন তো, বলেন একটু ওনাদের এটা ইয়ার।
আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে প্রদান করা হচ্ছে উন্নত মানের খাট, লেপ, তোষক সহ ডিনার সেট, এছাড়াও রয়েছে আলমারি উন্নত মানের।
নাম কি মেয়ের নাম কি ভাই?
এখানে উপস্থিত রয়েছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরের সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজি, আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখার আমির মাওলানা নাইবুজ্জামান, সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম।
পুরোদের ভিডিও ভালো হয় না। হ্যাঁ, তোমার লাইভ ভিডিও ভিডিও করা ভালো হয় না,
ধরো ভিডিও হয়েছে।
খালি ঝোঁকে ঝোঁকে খালি।
আরে এটা তো খালি করে চলে আন্দাজ খালি কেন, মানে হাত, এটা তো হাত, এটা মেশিন নয়।
একই কথা ঝোঁকে কেনটা তাও ঝুঁকবেন না।
আপনার অন্য ভিডিওগুলো করছি তো, যে একটা করে ভিডিও করা আছে এটা।
দাও এলা রংপুর পোস্ট দেবো, আমার কাকি করে করুক।
হ্যাঁ এই যে বুঝছেন, রংপুর পোস্ট হামরায় আমি এলা হিডিট করে দেবো ওলা।
আমি রংপুর পোস্ট দেবো, কাকি করে না। এই সব ইয়া আছে, ইয়েগুলা এই এলা নিবা তুমি। কি ভাই?
ছবি তো নয়, লাইভ হচ্ছে।